আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। cex dot io already এই প্রজেক্টটা সম্পর্কে কিন্তু আমি ডেডিকেটেডলি দু থেকে তিনটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়েছি এবং আপনাদেরকে বলেছি এখানে আপনারা কীভাবে কাজগুলো কমপ্লিট করবেন এবং কীভাবে আপনারা এখান থেকে বেশি বেশি করে অ্যালোকেশন নিতে পারবেন। সো দেখুন, এটা হচ্ছে একটা এক্সচেঞ্জারের নিজস্ব অফার, যদিও বা এটা একটা টেলিগ্রামের মিনিবট, বাট এটা হচ্ছে এক্সচেঞ্জারের একটা নিজস্ব অফার, that's why আমরা কিন্তু এই প্রজেক্টটাতে বাদ দিতে পারি না। তো এটা কিন্তু হচ্ছে লিস্টিং হওয়ার কথা ছিল আপনার হচ্ছে দু হাজার চব্বিশের কোয়ার্টার ফোরে, বাট কোয়ার্টার ফোর কিন্তু শেষ হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও এখানে কিন্তু এখনও তাদের লিস্টিংয়ের কোনো খবর নাই। তো এখন হচ্ছে আমরা তাদের নতুন যে রোডম্যাপ সেটা আমরা এখন দেখব। যদি আমরা রোডম্যাপ দেখতে চাই তাহলে আপনারা এখানে দেখতে পারবেন উপরের দিকে যে এয়ারড্রপ নামে একটা সেকশন তারা নিয়ে আসছে আগের মতোই। এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে তাদের যে নতুন রোডম্যাপ আছে সেটা কিন্তু আপনার সামনে এখানে চলে আসবে। তো এখানে হচ্ছে তাদের নতুন রোডম্যাপ সম্পর্কে এখানে নতুন করে বলার মতো কিছু নেই। উপরে যে কয়েকটা বিষয় ছিল সেগুলো কিন্তু তারা এখানে আগেই আমরা হচ্ছে আপনাদের সামনে এখানে এক্সপ্লোর করে দিয়েছি উপরের বিষয়গুলো। তো এখন তারা এখানে নিচে এই যে দুইটা অপশন নিয়ে আসছে, এই দুটো অপশনের মধ্যে আমাদের কিছু এখানে আপডেট তারা দিয়ে দিয়েছে। যদি আমরা এই যে কোয়ার্টার ফোর যেটা আছে দুই হাজার চব্বিশ এখানে ক্লিক করে দিই তাহলে আপনি দেখতে পারবেন এখানে তারা বলেছে কোয়ার্টার ফোরে তারা হচ্ছে এখানে ফার্স্ট যে স্ন্যাপশট সেটা কিন্তু তারা এখানে নিয়েছে, মানে অলরেডি হচ্ছে এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নিচে যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে cex dot io plus C E D E X, so এই যে দুইটা অপশন রয়েছে সিইডিইএক্স, তো এটা আবার কি? তো এই যে সিইডিইএক্স যে অপশনটা রয়েছে এটা হচ্ছে মূলত আর একটা টেলিগ্রামের মিনিবট যেটাতে আপনাকে মূলত কাজ করতে হবে। সো এখানে হচ্ছে আপনি কাজ করবেন কিভাবে আর সেটার লিঙ্ক আপনি কোথায় পাবেন। সো এটাতে কাজ করতে হলে মূলত হচ্ছে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। তো দেখুন হচ্ছে আমি যে টেলিগ্রাম পোস্ট রয়েছে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এখানে আমি পোস্টের মধ্যে দিয়ে দিয়েছি, এখানে আপনি খেয়াল করে দেখতে পারবেন এই যে সিইডিইএক্স যে প্রজেক্টটা রয়েছে এটা হচ্ছে বটের লিঙ্কটা আমি এখানে দিয়ে রাখছি, আপনারা এখানে ক্লিক করে জয়েন হয়ে এখানে কাজ করে নিতে পারবেন। সো এখন কথা হচ্ছে আমরা এখানে তাদের যে প্রজেক্টের মধ্যে চলে আসছি, তাদের কোয়ার্টার ফোরে তারা যে কথাটা বলছে, তো এখানে হচ্ছে মূলত আমরা যেহেতু এটা একটা ওয়ালেটের সরি এটা হচ্ছে এক্সচেঞ্জারের নিজস্ব অফার, সো that's আমরা এটা বাদ দেবো না। আমরা প্রথম থেকে যেহেতু কাজ করতেছি শেষ পর্যন্ত আমরা এখানে কাজ করে দেখব কেমন হয়। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এখানে খুব বেশি আপনার সময় দেওয়ার প্রয়োজন, আপনি দিনে দু থেকে তিনবার এখানে আপনি প্রবেশ করতে পারেন যদি আপনার হাতে সময় থাকে। তো আমি পার্সোনালি কাউকে টেলিগ্রাম মিনি বটে এখন কাজ করতে সাজেস্ট করি না, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি যদি এখানে সময় ব্যয় না করে অন্য কোথাও সময় ব্যয় করতেছেন তাহলে আমি এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবো। তো তারপরে দেখুন এখানে হচ্ছে নিচে যে অপশনটা কোয়ার্টার ওয়ান এবং কোয়ার্টার টু তারা যেটা বলতেছে এখানে হচ্ছে দু হাজার পঁচিশ। সো এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন কিন্তু তারা এখানে নিয়ে আসছে। সো এখানে তারা যে বিষয়টা বলতেছে, প্রথম যে বিষয়টা সেকেন্ড স্ন্যাপশট কিন্তু তারা এখানে কোয়ার্টার ওয়ান অথবা কোয়ার্টার টুতে কিন্তু তারা নিয়ে নেবে। দেন হচ্ছে আপনার এয়ারড্রপ এলিজিবল হয়েছেন কিনা সেটা এখানে দেখাবে। দেন হচ্ছে আপনার যে অপশন দুইটা মানে হচ্ছে cex dot io এবং সিইডিইএক্স, এই যে দুটো মিনিবট আছে এই দুটো মিনিবটে আপনাকে কাজ করতে হবে। আপনি সেখানে কাজ করার পরবর্তীতে তারা হচ্ছে তাদের যে ট্যাপ পাস রয়েছে সেটা কিন্তু তারা এখানে লঞ্চ করবে। সো ট্যাপ পাসটা কি তারা কিন্তু এখানে স্পেশালভাবে বলে নাই এবং এখন পর্যন্ত তারা এখানে তাদের লিস্টিংয়ের বিষয়টা কিন্তু স্পষ্ট করেনি বা আমাদেরকে ক্লিয়ার করে নাই। সো আমরা এটাতে খুব বেশি গুরুত্বপূর্ণ বা খুব গুরুত্ব সহকারে এটাকে এই মুহূর্তে আর নিতেছি না।
যেহেতু আমরা প্রথম থেকে কাজ করতেছি সেহেতু এখানে কিছু কাজ আমরা করে রাখবো, যাতে করে হচ্ছে অ্যালোকেশনের সময় যাতে করে আমরা এখান থেকে মিস না যাই, আমরা যাতে করে ভালো পরিমাণে একটা অ্যালোকেশন এখান থেকে পারি। তো এটা ব্যাক দেবো, ব্যাক দিয়ে আমরা cex.io এখানে চলে আসবো। আসার পরবর্তীতে এখানে আপাতত আপনাদের জন্য আমার সাজেশন হচ্ছে এখানে আপনার যে লেভেলগুলো রয়েছে সেই লেভেলগুলো আপনি হচ্ছে টপ লেভেল পর্যন্ত নিয়ে যাবেন। সেটা কীভাবে করবেন, আপনার উপরে দেখুন আমি আগেই এই বিষয়টা কিন্তু আগেই দেখিয়েছি, এই যে উপরে পাঁচ হাজার যে আপনার হচ্ছে টোকেন রয়েছে এটা কী করবেন, আপনি হচ্ছে এই যে কনভার্ট অপশানে চলে আসবেন। আসার পরবর্তীতে আপনি উপরের দিকে হচ্ছে দিবেন আপনি কতগুলো এখানে কনভার্ট করতে চান পয়েন্টে। তো এটা দেওয়ার পরে আপনার এখানে কনভার্টের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে আপনার কনভার্ট হয়ে যাবে। তাহলে আপনি হোমে আসবেন, ওয়ার্ক অপশানে চলে আসে, আর এখানে আপনি দেখতে পাবেন আপনার কতগুলো পয়েন্ট চলে আসছে। সো এই পয়েন্টগুলো দিয়ে আপনি কী করবেন, এই যে মাইন অপশানের মধ্যে চলে আসবেন। আমি যদি একটু মার্ক করে দেখাই, এই যে মাইন নামে যে অপশনটা এখানে চলে আসবেন। আসার পরবর্তীতে দেখুন এখানে হচ্ছে যে লেভেলগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি টপ লেভেল পর্যন্ত নিয়ে গিয়েছি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যেহেতু আমাদের এখানে এই মুহূর্তে লিস্টিং হচ্ছে না, তো আপনি যে পাওয়ারগুলো যেগুলো রয়েছে অল এভরিথিং বিষয়গুলো বা অল এভরিথিং যে এখানে তাদের হচ্ছে টিকিটগুলো রয়েছে সেগুলো আপনি হচ্ছে টপ লেভেল পর্যন্ত নিয়ে যান, যাতে করে আপনার মাইনিং স্পিডটা অনেক বেশি হয় এবং হচ্ছে আপনি এয়ারড্রপের জন্য অ্যালোকেশন বেশি করে পান। তো দেখুন এখানে আমি একটা করে দেখাই যে দেখুন এখানে হচ্ছে আঠারো লেভেল পর্যন্ত একটা গিয়েছে। তো এটা আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো একবার টপ লেভেল পর্যন্ত। ক্লিক করে দেবো, এখানে যে পয়েন্টটা কাটবে কেটে নিক, তারপরে উনিশে গিয়েছি, উনিশে পরে আবারও কেটে নিবে, আমার পয়েন্টগুলো কেটে নিক। দেখুন এখানে হচ্ছে আমি এখন বর্তমানে টপ লেভেলে আছি। এখন আমাকে বলতেছে আমার এখানে সর্বোচ্চ লেভেল পর্যন্ত আমি চলে গিয়েছি। এখানে আপগ্রেড যতগুলো করার ছিল পুরোটাই আমি আপগ্রেড, আমি হচ্ছে এখানে আপগ্রেড করে দিয়েছি। সো এভাবে মূলত হচ্ছে আপনারা এখানে কাজটা করবেন, যাতে করে পরবর্তীতে যখন অ্যালোকেশনের সময় আসবে আমরা যাতে করে এখান থেকে বেশি করে অ্যালোকেশন পাই। শুধু এটাই না, এখানে যে বিজনেস আছে, স্পেশাল আছে, প্রত্যেকটা বিষয় হচ্ছে আপনারা যত যতটুকু সম্ভব আপনাদের পক্ষে সর্বোচ্চ লেভেল পর্যন্ত আপনারা নিয়ে যান। আশা করতেছি বুঝতে পেরেছেন। তো এই আপাতত আপডেটটা দেওয়ার ছিল। অনেকেই হচ্ছে এই আপডেটগুলো চান, তো দেখুন এই আপডেটগুলো নতুন করে দেওয়ার মতো কিছু নেই, এগুলো টেলিগ্রামে মিনি বট, এগুলোতে আপনারা প্রত্যেকেই কাজ করতে পারেন, খুবই সহজ বিষয়। সো that's why আমি হচ্ছে ডেডিকেটেডলি আরেকটা ভিডিও বানিয়ে দিলাম। তো এর পরবর্তীতে যদি হচ্ছে মেজর কোনো আপডেট আসে সেক্ষেত্রে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো, আর বাদবাকি যে আপডেটগুলো রয়েছে সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। সো ভালো থাকবেন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।